আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা ও দর্শকবৃন্দ, বিষয়টি হচ্ছে সতেরোই রমজান বদর দিবস পালন করা প্রসঙ্গে। আমি এখন দুই হাজার পঁচিশ সাল, আমি মুফতি মুহাদ্দিস শায়েখ এবং বাংলাদেশের সকল মসজিদের ইমাম সাহেব এবং ইসলামিক স্কলার্স ফতুয়া বোর্ড যারা আছেন, বাংলাদেশ ও পৃথিবীর সর্বত্র যত মুহাদ্দিস, মুফতি, মাওলানা, ফকিহ, গ্রান্ট মুফতি যারা আছেন, তাদের কাছে আমার একটি জিজ্ঞাসা রইল যে সতেরোই রমজান সতেরোই রমজান বদর দিবস নামে একটা দিবস পালন করা হয় ইসলামের শরিয়া মোতাবেক, এ বিষয়ে আমি বিস্তারিত জানতে চাই। কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। এই বিষয় নিয়ে একটি ভিডিও করবেন, যে ভিডিওটা হতে হবে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে। রমজান মাস পবিত্র দিন, ইবাদত বন্দিগি করা ভালো, রাসূলের জীবনী নিয়ে আলোচনা করা তাও ভালো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা এটাও ভালো, কিন্তু সতেরোই রমাদান বদর দিবস ইবাদত হিসাবে এটা পালন করা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি সুন্নাহ নাকি আমার জানা নাই। আমার একটু জিজ্ঞাসা রয়ে গেল এই জায়গায়, আমি জানি না, তাই জানার জন্য কেউ এটাকে নিয়ে কোনো বিভ্রান্ত সৃষ্টি করবেন না, অথবা আমি এটা নিয়ে কোনো ফিতনা সৃষ্টির উদ্দেশ্য নয়, শুধুমাত্র জানার জন্য। যে জানেন কোনো ফকিহ, ইসলামিক স্কলার্স, মাসালাবিদ, ইমাম সাহেব, মুফতি, মুহাদ্দিস, তাদের কাছে, সাহেবগণের কাছে আমার জিজ্ঞাসা। আর আমি বলবো প্রত্যেকটা মুসলমান ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমাদান মাস ত্রিশটা রমজান অবশ্যই রাখবেন এবং সন্তানকে শিরিক, বেদাত, কুফরি মুক্ত মাদ্রাসায় ভর্তি করিয়ে দিবেন। তাকে কোরআনের আলেম, হাফেজ, হুজুর, মুফতি, মুহাদ্দিস, মাওলানা, শায়েখ বানানোর জন্য চেষ্টা করবেন এবং সবসময় কোরআন তেলাওয়াত করবেন এবং কোরআন তেলাওয়াতের অনুসারে পুরো জিন্দিগিটা অতিবাহিত করবেন। বাড়ির মধ্যে সবাইকে নামাজের জন্য আহ্বান করবেন। এক ঘরে পাঁচজন সদস্য থাকলে পাঁচজনকেই নামাজ পড়তে হবে। যেমন আমার এই যে মামা, মামা বলি যাকে দেখেন সবসময় কোরআন তেলাওয়াত শোনে। এই যে আপনার একটু কোরআন তেলাওয়াত দেখান তো, মোবাইলটা দেখান, এই যে মোবাইলটা দেখাইতেছে, সে সবসময় কি করেন মামা, আপনি কি করেন কোরআন তেলাওয়াত?
উনি।
কোরআন তেলাওয়াত শোনেন। ওই দেখেন মামা কিন্তু মাথায় সেন্সলেস, মানে ব্র্যান্ডে কাজ করে না, কিন্তু কোরআন তেলাওয়াত সে কানে দাঁড়িয়ে নিয়ে শুনে সবসময়। ওই দেখেন ও মামা, ওই দেখেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, মামাই যদি নামাজের জন্য আমাকে বলে যে আপনি চলেন নামাজ পড়ার জন্য, তাহলে আমি আপনি যারা আছেন তারা কেন নামাজ পড়ছি না, কোরআন তেলাওয়াত করছি না, এই নবীজির এই দাবি দাঁড়ি কেন রাখছি না, কেন সন্তানকে মাদ্রাসায় পড়াচ্ছি না, কেন ঘুষ খাচ্ছি, কেন সুদ খাচ্ছি, কেন বিড়ি টানছি, কেন জর্দা হাদা গুল এগুলা মসজিদ ঘরের মধ্যে বসে বসে খাচ্ছি, কেন আমি হুজুর হয়ে তাবিজের ব্যবসা করছি, কেন আমি দুর্নীতি করছি, কেন আমি মুসলিম হয়ে খারাপ কাজ করছি, কেন আমি মুসলমান হয়ে নারীদের সাথে অবৈধ খারাপ কাজ করছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, পরক্রিয়া করে কুহিনগর বাড়িতে রাত্রে যাচ্ছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, কেন আমি অন্য লোকের উপর অত্যাচার নির্যাতন করছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, কেন ভাইয়ের সম্পত্তি ঠগিয়ে খাচ্ছি। এগুলো কিছুই করা যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সবাইকে দাওয়াত দেন, কম করে একজন লোক প্রতিদিন কম করে দশজনকে দাওয়াত দিয়ে মসজিদে নিয়ে যাবেন নামাজ পড়ানোর জন্য, এবং যার সাথে দেখা হয় তাকে বলবেন পড়ার জন্য যে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ, এবং সবাই যেন ইসলামের দাওয়াত দেয় এবং সকলে যেন শিরক বেদাত কুফরি মুক্ত পুরো জিন্দিগিটা অতিবাহিত করে।
ইল্লাল্লাহ
আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে উপরের কথাগুলো শুনে সেভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। আর আমারই কথাগুলো যদি কোরআন এবং সহিহ হাদিসের বাইরে হয় তাহলে দেয়ালে ছুঁড়ে ফেলে দিবেন, মানবেন না আমারই কথা, মানে কোরআনের হাদিসের কথাগুলো মানবেন না যদি কোরআন এবং সহিহ হাদিসের আলোকে না হয়।
ইল্লাল্লাহ
আর আমার মামাই জানি কি বলতে চায় তার কথাটা একটু শুনেন, সে কি বলতে চায়। মামা বলেন, কি বলবেন, কি বলতে হবে সবসময়?
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন সবার মাঝখানে।
আমার।
আসসালামু আলাইকুম।